হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অধীনে দেহাবশেষ ফেরত দিতে বিলম্ব নিয়ে বিরোধের মধ্যে শনিবার ভোরে ইসরায়েল জানিয়েছে, রেড ক্রস গাজা থেকে আরেক জিম্মির মৃতদেহ আইডিএফের কাছে হস্তান্তর করেছে। ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা বাহিনী গাজা উপত্যকার ভেতরে রেড ক্রস থেকে কফিনটি গ্রহণ করে এবং এটি ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ন্যাশনাল সেন্টার ফর ফরেন্সিক মেডিসিনে পাঠানোর কথা ছিল। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে আনুষ্ঠানিক শনাক্তকরণ প্রক্রিয়ার পর প্রথমে মৃত ব্যক্তির পরিবারকে অবহিত করা হবে। হামাসের সামরিক শাখা, যা কাসাম ব্রিগেড নামে পরিচিত, জানিয়েছে যে দেহাবশেষগুলি একজন দখলদার বন্দির, যা ইঙ্গিত দেয় যে এগুলি গাজায় গৃহীত অন্যান্য জাতীয়দের জিম্মিদের মধ্যে একজনের নয়, বরং একজন ইসরায়েলি ব্যক্তির ছিল। তারপরেই এই হস্তান্তর করা হয়। গাজায় আটক ২৮টি মৃতদেহের মধ্যে এটি ছিল ১০তম মৃত জিম্মি। কারিগরি সমস্যার কথা উল্লেখ করে হামাস জানিয়েছে যে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মৃতদেহগুলি খুঁজে বের করার প্রক্রিয়া দ্রুত করার জন্য তাদের ভারী যন্ত্রপাতি এবং খনন সরঞ্জামের প্রয়োজন। শুক্রবার খান ইউনুস শহরের অ্যাপার্টমেন্ট টাওয়ারগুলির একটি জটিল হামাদ শহরে হামাস জিম্মিদের দেহাবশেষ অনুসন্ধান করার সময় দুটি বুলডোজার মাটি চষে ফেলে। যুদ্ধের সময় ইসরায়েলি বাহিনী বারবার টাওয়ারগুলিতে বোমা বর্ষণ করে, কিছু টাওয়ার ভেঙে দেয় এবং ২০২৪ সালের মার্চ মাসে সৈন্যরা সেখানে এক সপ্তাহব্যাপী অভিযান চালায়। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া দেহাবশেষ উদ্ধারে সহায়তা করার জন্য তুরস্ক বিশেষজ্ঞদের একটি দল পাঠিয়েছিল, কিন্তু দলটি শুক্রবারও ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের অনুমতির জন্য অপেক্ষা করছিল। একজন তুর্কি কর্মকর্তা এএফপিকে বলেন, ইসরায়েল কখন তুর্কি দলকে গাজায় প্রবেশের অনুমতি দিবে তা এখনও স্পষ্ট নয়। তিনি উল্লেখ করেন যে দলের মিশনে ফিলিস্তিনি এবং জিম্মিদের দেহাবশেষ খুঁজে বের করা অন্তর্ভুক্ত ছিল। হামাসের একটি সূত্র এএফপিকে জানিয়েছে যে তুর্কি প্রতিনিধি দল রবিবারের মধ্যে প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে।